বিসমিল্লাহির রহমানির রাহিম। সকল প্রশংসা আল্লাহর, সকল ক্ষমতার মালিক আল্লাহ মহান। আসসালামু আলাইকুম আমার সকল আপনজন, কেমন আছেন? জুম্মা মুবারকবাদ। আজকে হচ্ছে ২১/১১/২০২৫ সাল। আল্লাহর নামে কাজ শুরু করলাম। আমি আমার আল্লাহর ঘরে সালাম দোয়া পৌঁছে দিলাম। আমার প্রিয় নবীজির রওজা মোবারকে সালাম দোয়া পৌঁছে দিলাম। হযরত শাহজালাল শাহ পরাণে সালাম দোয়া পৌঁছে দিলাম। আজমির শরীফে সালাম দোয়া পৌঁছে দিলাম। মাইজভান্ডার শরীফে সালাম দোয়া পৌঁছে দিলাম। আল্লাহ আপনি নামাজ রোজা ইবাদত বন্দিগি কবুল আর মঞ্জুর করে নেন। আপনার ঘরের সামনে থেকে আমি আমার সকল ফেসবুক, ইউটিউবে এবং যারা পাড়া প্রতিবেশী, যারা যারা আমাদের মেম্বার বা মেম্বার হবেন, আল্লাহ সকলেরই মনের আশা আপনি পূরণ করে দেন, আমিন। আমি এখন আল্লাহর ঘরের সামনেই বসে আছি। তো আজকে একটু আগে শুনলাম যে ঢাকাতে নাকি ভূমিকম্প হয়েছে। আসলে আল্লাহ সমস্ত প্রশংসার মালিক, আল্লাহ সকল ক্ষমতার মালিক, আল্লাহ ইনশাল্লাহ বাংলাদেশটাকে রক্ষা করে। বাংলাদেশে আসলে দেখবেন আপনি খুব শান্তিময়, খুব সুন্দর একটা জীবনযাপন করা যায় যদি আমরা শ্রেণী বৈষম্যহীনতা না থাকি। মানে বাংলাদেশে এটাই একটা সমস্যা যে বৈষম্যহীন বাংলাদেশ চাচ্ছি, কিন্তু বৈষম্যের শিকারই বেশি বাংলাদেশ মানুষ। তো যাক, এটা আমি এখন আল্লাহর ঘরে একটু, আমাদের জুম্মার নামাজ একটু পরেই শুরু হবে। এই জুম্মার দিনে আল্লাহর ঘরের সামনে থেকে আবারও আমি জুম্মা মোবারকবাদ জানাচ্ছি সবাইকে। তো আমাদের অফিস খোলাই আছে আজকে। প্রথম আলোতে আমাদের বিজ্ঞাপন আছে, একটা পুলিশ কমিশনারের মেয়ে, LLB final year, 98-এ date of birth, height 5 feet 5, ওরা তিনটাই বোন। ও হচ্ছে লন্ডনে তার ব্যারিস্টারি পড়ার ইচ্ছা, তো যে কোনো দেশেরই সিটিজেনটাই সে প্রাধান্য দিচ্ছে। আর আপনার ও 5 ফিট, দেখতে খুবই সুন্দর, ইমপ্রেসিভ, এত স্লিম না। তো ভদ্রলোকের তিনটাই মেয়ে, তিনও মেয়ের জন্যই উনি সব, মানে ওনার অনেক জমিদার নাকি ছিলেন তার মেয়ের দাদারা। তো সেই সুবাদে যেহেতু মেয়ে তিনজনই, মেয়ে তিনজনের নামই সমস্ত অর্থবিত্ত। তো ও একটা বাইরের সিটিজেন ছেলে ফার্স্ট হয়ে, সেকেন্ড যদি বিসিএস অফিসার হয়। আর আপনারা তো জানেন যে আর্মি অফিসার বাংলাদেশের শ্রেষ্ঠতম পাত্র এবং আর্মি অফিসার এক নম্বরে সবার চয়েসই থাকবে। তো ওর জন্য আজকে প্রথম আলোতে বিজ্ঞাপনে দেখেন। আর আমি আরও আরেক পুলিশের আপনার উনি এসপি, বড় র্যাঙ্কি, খুব ভালো পদে আছে। ওনার মেয়ে কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ার, ওনার মেয়ে 99-এ date of birth, height 5 feet 5, পাতলা স্লিম মেয়ে যদি কেউ চান আপনারা যোগাযোগ করতে পারেন। আর আমার অফিসে কিন্তু আমার যে ম্যানেজার তার নাম্বারটা আমি দিচ্ছি,
لا لا، مسجل أنا صورتي، أنا صورتي،
01711860261। আমি অনেক সময় হোয়াটসঅ্যাপে থাকতে পারি না, আর এই দেশে হোয়াটসঅ্যাপ কাজ করে না, সেজন্য আমি আগেই দুঃখিত বলে নিচ্ছি, আপনারা কেউ কখনো ভুল বুঝবেন না।
أنا صورتي، أنا جوا هناك شايفة؟ ده صورتي أنا مسجلة live.
কারণ অনেক সময় মানুষের ভুল হইতেই পারে, মানুষ তো, আমরা তো আর মানুষ তো আর ফেরেশতা না, এটাও সবসময় মনে রাখতে হবে।
اتحرك منها بس، اتحرك منها.
তো এটার জন্য আরেকটা বোন তারা আমাদের সাথে অ্যাড হয়েছে নতুন করে।
رأيك شنو في صورتي؟
ও হচ্ছে প্রফেসর, ইউনিভার্সিটি প্রফেসর। ওর বয়স 40, 5 ফিট 4 লম্বা, দেখতে ভালো। ওর জন্য একটা ভালো ছেলে চাচ্ছে দেশে বিদেশে। আরেকটা বোন, ওনারা লন্ডনের সিটিজেন, সব পরিবারে থাকে।
كأنها زي
মেয়ে হচ্ছে ডাক্তার, ডিভোর্স, 37-এর মতো বয়স, 5 ফিট 6 লম্বা। ওর জন্য একটা ভালো ছেলে চাচ্ছে, দেশের ছেলেও হবে কিন্তু অবশ্যই সেই কোয়ালিটি হতে হবে এটা। আরও কয়েকটা বোনের বর্ণনা দিচ্ছি, কারণ আমার বেশ কয়েকটা আজকে একটা খুব এক্সক্লুসিভ এই সৌদি আরবে থেকে একটা ভালো একটা পাত্রী পেয়েছি। ও গুলশানে বাসা, মেয়েটা অনেক সুন্দর, ওর বয়স 34, 5 ফিট 4 লম্বা, ও মাস্টার্স করা, একটা মাল্টিন্যাশনাল কোম্পানিতে জব করে, ওর জন্য একটা ভালো ছেলে চাচ্ছে। আরেকটা বোন, ও আছে ব্যাংকে, ওর বয়স 30, ও 5 ফিট 7 লম্বা, মেয়ে দেখতে খুবই সুন্দর, ওর নামমাত্র একটা ডিভোর্স হয়ে গেছে, ও একটা ভালো ছেলে চাচ্ছে।
خلي واحدة تقعد جنبها، ما
তো আমি আল্লাহর ঘরের সামনে থেকে সবার নাম তো আর বলে বলে বলা যাবে না, তো আমি কিন্তু প্রত্যেকের জন্যই আমি আল্লাহর কাছে চাইতেছি যে আল্লাহ আমার ভাই ও বোনদের আপনি প্যারাশানি মুক্ত করে ভালো কাজ করার শুভ কাজটা সেরে দেন আল্লাহ। আমি সৌদি আরবে থাকতে থাকতে যাতে অসংখ্য বিবাহ সন্ধান, অসংখ্য বিবাহর খবর পাই, আমি এই দোয়া করছি। আর আমি আল্লাহর মহানের দরবারে এসে যে আমি আপনাদের মাঝে আসতেছি, আমি বোঝাতে পারবো না যে আমি কতটা আনন্দিত, আমার ভাষায় প্রকাশ করার মতো না। তো যারাই আছেন সমর্থবান, বিশেষ করে দেখা যায় যে মানুষ বিভিন্ন দেশে ঘোরাঘুরি না করে আপনারা যদি আল্লাহর ঘরে আসেন, এবং প্রত্যেককে আমি বলবো যারা বিয়ে করছেন তারা কিন্তু এস্টাবলিশডই থাকে। আপনারা সবসময় মনে করেন যে না একটু বয়স হোক, না, ইয়াং কালে যৌবনের এবাদত আল্লাহ তাড়াতাড়ি কবুল করে, এটা সবসময় মনে রাখবেন। বয়স হয়ে গেলে দেখেন, আগে আমি যখন আসতাম তখন আমি একই দিনে 3-4টা করে উমরা করতে পারতাম, এত স্পিড, এত স্পিড। এখন আল্লাহর রহমতে একটা করে করছি এবং আলহামদুলিল্লাহ আমি আপনাদেরকে বলতে পারি যে আল্লাহর ঘরে বসেই আমি এখানে আমি সামান্য ক্ষুদ্র মানুষ, এখানে ওই যে কোরআন শরীফ দান করছি এবং বাইরে যারা সাহায্যের জন্য আসে, আমি এই বেলাটা খাবো, এই খাবারের টাকাটা আমি দিয়ে দিই যে আল্লাহ খেলে তো ভিতরেই চলে যাবে, আমি জমজমের পানি খেয়ে চুপচাপ বসে থাকি। আর একটি কথা দেখেন, আল্লাহর ঘরে কোনো আশাই কিন্তু অপূর্ণ রাখে না। আমি গত পরশু দিন, আমি কালকেও দিলাম ছাদের উপরে যেয়ে আমি ইয়ে করলাম, যে আমি বলছিলাম যে আল্লাহ এত বড় বড় হোটেলে এত ভিআইপি সব, আর আমরা সেই লোন করে ঋণগ্রস্ত হয়ে তোমার ঘরে আসছি। আহারে জীবন, ওই এরকম হোটেলে যদি থাকতে পারতাম। দেখেন আল্লাহ কোনো না কোনোভাবে আমার ভাই সে কেমনে জানি দেখছে, দেখে সে বলল যে ঠিক আছে এই রুমটাতে তুই থাক, আয় এই হোটেলে আয়। আমি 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 কিন্তু এটা কিন্তু আমার মনের অনুভূতি যে বলছিলাম, কিন্তু আল্লাহ যে সাথে সাথে কবুল করে ফেলবে আমি লজ্জিত। আল্লাহ আমার একটাই চাওয়া, আল্লাহ আল্লাহ এই উমরার ওসিলা আমার যে বোনরা প্যারাশুনিতে আছে, যে ভাইরা প্যারাশুনিতে আছে, আল্লাহ আপনার তাদের আশাগুলি পূর্ণ করে দেন, আপনি সুস্থ রাখেন। যারা আমাদের এই সাহায্য সহযোগিতা করে এই প্রতিষ্ঠানটাকে টিকিয়ে রাখছে, আল্লাহ তাদেরকে হেফাজত করেন, রিজিক বাড়িয়ে দেন, আল্লাহ রিজিক বাড়িয়ে দেন। আমি একজন সামান্য ক্ষুদ্র মানুষ, আল্লাহ আপনি দোয়া কবুল আর মঞ্জুর করেন। এবং আমি আমার অফিসে কিন্তু আমার সমস্ত সেবা আমরা দিয়ে যাচ্ছি। আমার অফিসের ঠিকানাটা বলে দিচ্ছি, বাড়ির number ৮, block B, main road, Banasree, Rampura, lifted 2। অসংখ্য পাত্রপাত্রী আছে ইনশাল্লাহ। আর আজকে জুম্মার দিন তো আমি সকাল সকাল এখানে এসে পড়ছি, কারণ দিনে আবার অনেক ভিড় হয়, অনেক সময় পাওয়া যায় না। তো আল্লাহ যাতে সবাইকে আল্লাহর ঘরে আসার তৌফিক দান করে। ওই যে আল্লাহর ঘর, আসসালামু আলাইকুম। আল্লাহ আমার মনের যে আশাটা আল্লাহ পূরণ করেছে, আলহামদুলিল্লাহ জানাচ্ছি সবার প্রতি। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।